একটি সাপের হজম করতে প্রায় কত সময় লাগে? অপশন 1 দিন, 3 দিন, 4 দিন নাকি 5 দিন? সঠিক উত্তর 5 দিন। কোন প্রাণীর জিহ্বায় কাঁটা থাকে? অপশন গন্ডার, উট, ভাল্লুক নাকি জিরাফ? সঠিক উত্তর ভাল্লুক। পৃথিবী ছাড়া কোন গ্রহে মানুষের জীবন সম্ভব? অপশন মঙ্গল, বৃহস্পতি, শুক্র নাকি শনি? সঠিক উত্তর মঙ্গল। কোন দেশের রাস্তার রং নীল? অপশন ভারত, চীন, কাতার নাকি জাপান? সঠিক উত্তর কাতার। কোন প্রাণীটি মৃত্যুর পরও দাঁড়িয়ে থাকে? অপশন বাঘ, সিংহ, উট নাকি ঘোড়া? সঠিক উত্তর বাঘ। কোন উদ্ভিদ স্পর্শ করলে একজন মানুষ আত্মহত্যা করে? অপশন চন্দন, সেগুন, গেওয়া নাকি জিমপাই? সঠিক উত্তর জিমপাই। ট্রেন থামাতে কোন রং ব্যবহার করা হয়? অপশন হলুদ, লাল, সবুজ নাকি কালো? সঠিক উত্তর লাল। নীল ডিম দেয় এমন মুরগি কোন দেশে পাওয়া যায়? অপশন নাইজেরিয়া, তিব্বত, মিশর নাকি চিলি? সঠিক উত্তর চিলি। মানবদেহের সবচেয়ে ভারী অঙ্গ কোনটি? অপশন কিডনি, লিভার, ফুসফুস নাকি চোখ? সঠিক উত্তর লিভার। একটি বাচ্চা হাতি কত বছর তার মায়ের দুধ পান করে? অপশন 2 বছর, 3 বছর, 4 বছর নাকি 5 বছর? সঠিক উত্তর 5 বছর।